2024 সাল 9 সংখ্যার জাতক জাতিকাদের জন্য অভূতপূর্ব একটা বছর হতে চলেছে। অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টের চাকরি সরকারি এবং বেসরকারি পেতে পারেন 2024 সালে। শরীরকে ঠিক রাখতে হবে আর ফিটনেস ফ্রিক কিন্তু একটু হতে হবে। এবার আমরা আসবো 9 সংখ্যা, মঙ্গলের সংখ্যার জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে। মঙ্গলের সংখ্যার জাতক জাতিকারা আপনারা হয়তো ভাবছেন যে স্যার শনির বছর মঙ্গলের সংখ্যা কি করে ভালো হয়, এ তো মিলল না, শনি মঙ্গল তো ঘাতক যোগ হয়। আপনার 9 সংখ্যায় জন্ম, আপনার 18 তারিখে জন্ম হতে পারে, আপনার হয়তো 27 তারিখে জন্ম, তার মানে আপনি 9 সংখ্যাকে কানেক্ট করলেন। 9 সংখ্যা কাকে রিপ্রেজেন্ট করছে? মঙ্গলকে রিপ্রেজেন্ট করছে। আর শনি মঙ্গল মানেই আমাদের মধ্যে একটা ভয়, ঘাতক যোগ। শনি মঙ্গল মানেই মৃত্যু, শনি মঙ্গল মানেই অ্যাক্সিডেন্ট, শনি মঙ্গল মানেই খারাপ খারাপ। কিন্তু আপনারা কি এটা জানেন, মঙ্গল শনির ঘরে গিয়ে নিজের এনার্জিকে সব থেকে বেশি বাড়ায়, আর শনি নিজে মঙ্গলের ঘরে গিয়ে নিজের এনার্জিকে রিলিজ করে দেয়। তার মানে মঙ্গল তুঙ্গস্থ হয় কোথায়? মকর রাশিতে। মকর রাশি কার ঘর? মকর রাশি শনির ঘর। তাহলে বছরটা কার? 2024 শনিরই বছর। তাহলে শনির বছর, তাহলে মঙ্গলের যদি আপনি জাতক জাতিকা হয়ে থাকেন, অর্থাৎ আপনার 9 তারিখে জন্ম, আপনার 18 তারিখে জন্ম, আপনার 27 তারিখে জন্ম, তার মানে আপনি কোথাও আপনি সব দিক থেকেই মঙ্গলকে কানেক্ট করে বসে রইলেন। তাহলে মঙ্গলকে যখন আপনি কানেক্ট করে বসে রয়েছেন, মঙ্গল যখন মকর রাশিতে গিয়ে তুঙ্গ হচ্ছে, তাহলে সেই মঙ্গল যখন 2024-এ যখন আপনি পড়লেন, 2024-টা যখন আপনি হাঁটবেন, তাহলে আপনি যদি মঙ্গলের জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে 2024-এ আপনি তুঙ্গ অবস্থার মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছেন। তার মানে আপনার সবথেকে বেনিফিটেড টাইম 2024 সাল, যদি আপনি 9 সংখ্যার জাতক জাতিকা হয়ে থাকেন। মঙ্গল যেহেতু শনির ঘরে গিয়ে তুঙ্গ হয়, তার মানে ন্যাচারালি শনির বছরে মঙ্গলের জাতক জাতিকারা ভালো পাবেন। কোন কোন সেক্টরে ভালো পাবেন আপনারা দেখুন, যারা যারা অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরে যুক্ত রয়েছেন দারুণ জায়গা আপনাদের আছে। আপনারা যারা ল সেক্টরে যুক্ত রয়েছেন খুব ভালো জায়গা আপনারা খুঁজে পাচ্ছেন। এবং আপনাদের অনেকের ইচ্ছে, আপনারা হয়তো 9 সংখ্যার জাতক জাতিকারা আপনারা সরকারি চাকরি খুঁজছেন বা বেসরকারি চাকরির ক্ষেত্রেও আপনারা ম্যানেজমেন্টের এমন এক বড় জায়গা চাইছেন যেখানে হয়তো আপনি অ্যাডমিনিস্ট্রেটিভ বা অ্যাডমিনকে কানেক্ট করতে চাইছেন। তাহলে অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টের চাকরি সরকারি এবং বেসরকারি দুই ক্ষেত্রে কিন্তু মঙ্গলের জাতক জাতিকারা পেতে পারেন 2024 সালে। অনেক বাচ্চা কাচ্চার, অনেক অনেক ছেলেদের এখন ইয়ং জেনারেশনের এখন একটা ন্যাক থাকে বা ইচ্ছে থাকে আর্মি বা ডিফেন্সকে কানেক্ট করার জন্য, ন্যাশনাল ডিফেন্সকে কানেক্ট করার জন্য, নেভিকে কানেক্ট করার জন্য, মিলিটারিকে কানেক্ট করার জন্য, আর্মিকে কানেক্ট করার জন্য। আর 2024 সালে মঙ্গলের জাতক জাতিকারা কোন দিক থেকে এগিয়ে থাকবেন, অর্থাৎ 9 সংখ্যার জাতক জাতিকারা সবথেকে বেশি এগিয়ে থাকবেন যারা কঠোর পরিশ্রম করে নিজেদের জীবনযাপন করেন, এক, যারা ডিফেন্সের সাথে যুক্ত হয়ে নিজের জীবনযাপন করে, দুই, আর 3 নম্বর যেটা সবথেকে মার্ভেলাস, সেটা যারা স্পোর্টসে যারা যুক্ত রয়েছেন। এবছর 2024 সালে আপনারা পড়াশোনায় কী করবেন আমি জানি না, তবে আপনারা যদি স্পোর্টসে আপনারা থাকেন, স্পোর্টসে কিন্তু আপনাদের হাত থেকে বড় কোনো সম্মান আপনারা পেতে পারেন এবং আপনারা স্পোর্টসের একটা বড় জায়গায় আপনারা অ্যাচিভ করতে পারেন। সেটা কিন্তু 2024 সালে 9 সংখ্যার জাতক জাতিকাদের জন্য খোলা রইল। আর মিলিটারির চাকরি, ডিফেন্সের চাকরি, এই ধরনের চাকরি কিন্তু খোলা রইল। কাজেই আপনারা যদি মনে করেন যে 2024-এ আপনারা মিলিটারি, আর্মি, পুলিশ এগুলোকে কানেক্ট করতে চাইছেন, তাহলে এখন থেকে আপনার শারীরিক যে কসরত করার দরকার, সেই দৌড়োদৌড়ি ছুটোছুটি যা করার দরকার সেগুলো আপনি কিন্তু এখন করুন। তার কারণ আপনাকে মাঠ ক্লিয়ার করতে হবে, তাহলে শরীরকে ঠিক রাখতে হবে। আর আরও একটা জিনিস যেটা বলবো, 9 সংখ্যার জাতক জাতিকাদের 2024 সালে কিন্তু যেটা করতে হবে, ফিটনেস ফ্রিক কিন্তু একটু হতে হবে। হ্যাঁ, মঙ্গল শনির ঘরে গিয়ে প্রচণ্ড এনার্জি পেয়ে যায় এবং বেশি এনার্জি খারাপ, তার কারণ অতি সর্বত্র বর্জতে, এটা কার কথা, আমার কথা নয়, এটা চাণক্য নিজে বলে গেছেন। তার মানে অতিরিক্ত কোনোটাই ভালো না। তার মানে আপনার মধ্যে যদি বেশি এনার্জি চলে আসে, আপনি এমন কাজ করে ফেললেন যে আপনার কাজের দাম হয়তো 100 টাকা, কিন্তু আপনি 200 টাকার কাজ করে ফেলেছেন, তো সমস্যা হয়ে গেল। তাহলে আমাকে আমার এনার্জি বাঁচাতে হবে, এনার্জি কালকের জন্য বাঁচিয়ে আজকের মতো করে কাজ করব, আজকে যতটুকু কাজ করার দরকার সেটুকু কাজ করে কালকের এনার্জিটাকে স্টোর করে আবার রাত্রে ঘুমোবো, আরেকটু এনার্জি বাড়াবো, নিয়ে আবার কালকে কাজে বেরোবো। এই হিসেবটাকে যদি 9 সংখ্যার জাতক জাতিকারা ধরে নিতে পারে বা এই টিউনিংয়ে যদি আপনারা পথটা চলতে পারেন, দেখবেন একটা ফ্যান্টাস্টিক ইয়ার আপনারা কিন্তু বছরটা পাস করছেন। যেটা সমস্যায় হতে পারে, যারা যারা হঠাৎ করে চাকরি চেঞ্জ করে বাইরে চলে যাচ্ছেন, বিদেশে চলে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে একটু ল লিটিগেশনের সমস্যা আসতে পারে বা বিদেশে গিয়ে কোনো আইনের জটিলতার মধ্যে আপনারা পড়ে যেতে পারেন 9 সংখ্যার জাতক জাতিকারা যারা রয়েছেন, কিংবা 9 সংখ্যার জাতক জাতিকারা ভ্রমণমূলক স্থানে গিয়ে বা ভ্রমণের জায়গায় গিয়ে কোনো সমস্যায় পড়তে পারেন বা সেই জায়গায় গিয়ে কোনো আইনের জটিলতা আপনাদেরকে ফেস করতে হতে পারে। সেই জায়গা থেকে আমি শুধু সাবধান করব 9 সংখ্যার জাতক এবং জাতিকাদের জন্য। তবে 9 সংখ্যার জাতক জাতিকারা 2024 সালে যেটা পেতে পারেন সেটা মন খুলে গভর্নমেন্ট সার্ভিস পেতে পারেন, প্রাইভেট সার্ভিস পেতে পারেন। আপনারা যারা শারীরিক পরিশ্রম করে, যারা কঠিন পরিশ্রমের মধ্যে দিয়ে রোজগার করেন তাদের রোজগার এখন বাড়বে, অর্থাৎ কায়িক পরিশ্রমের মধ্যে দিয়ে যারা রোজগার করে তাদের পরিশ্রম এখন বাড়বে। যারা মাথা দিয়ে রোজগার করে তাদের পরিশ্রম বাড়বে। কেন বাড়বে? তার কারণ 9 যদি আমরা লিখি তাহলে দেখবেন মাথা, তার মানে 9 সংখ্যার জাতক এবং জাতিকাদের মধ্যে তীক্ষ্ণ বুদ্ধি রয়েছে, অর্থাৎ এরা ইডিতে, সিআইডিতে, সিবিআইতে বা এরা যদি কোনো পলিটিক্যাল কেরিয়ার হয়, পলিটিক্যাল পার্সন হয়, তাহলে এদের জন্য 2024টা একটা অনবদ্য বছর। এরা যদি কাউন্সিলর হয় এদের জন্য একটা অনবদ্য বছর। এরা যদি মাইন্ড রিডার হয়, এরা যদি মাইন্ড হিলার হয়, তাহলে এদের জন্য 2024 একটা অনবদ্য বছর। এবং আপনারা যারা যারা সাইকিয়াট্রিক প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন, আপনারা যারা ডক্টর, যারা আপনারা সাইকিয়াট্রিস্ট যারা, তাদের জন্য 2024 একটা অনবদ্য বছর। এই বছরে আপনাদের দুর্ধর্ষ কিছু ঘটতে পারে। 9 সংখ্যার জাতক এবং জাতিকাদের যেটা সমস্যা হবে সেটা হচ্ছে যে পারিবারিক জায়গায় কিছু কোন্দল আপনাদের আসবে এবং তার পাশাপাশি যেটা আসবে বৈবাহিক জায়গায় কিছু বিচ্ছিন্ন ঘটনা আপনারা দেখব 2024 সালে 9 সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে ঘটতে চলেছে। এবং কিছু কিছু জায়গায় আমরা দেখব বিবাহিত সম্পর্কের মধ্যে আইনের জটিলতা চলে এসছে বা বিবাহ বিচ্ছেদের মতো একটা সম্পর্ক আমরা দেখতে পাবো। 9 সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে এত এনার্জি থাকবে, শনির বছর এত এনার্জেটিক থাকবে, তারা নতুন উদ্যমে কাজ করবে, নতুন নতুন পরিকল্পনা নেবে, নতুন নতুন ক্রিয়েটিভ পার্টে তারা নিজেদেরকে খুঁজে পাবে, তাদের মধ্যে ইনোভেশন পাওয়ারগুলো বাড়তে আরম্ভ করবে, কাজের প্রতি তাদের ন্যাক বাড়বে, পড়াশোনার প্রতি ন্যাক তাদের বাড়বে। তাই এই সমস্ত জায়গাগুলো আপনাদের জন্য বেস্ট পার্ট হতে চলেছে। আর যারা ট্রাভেল ব্লগ করেন, সবথেকে ইন্টারেস্টিং পার্ট, 9 সংখ্যার জাতক এবং জাতিকারা যারা ট্রাভেল ব্লগ করেন তারা কিন্তু বেশ ভালো জায়গা পেতে চলেছেন। আবার আমি দেখেছি যারা যারা গেমিং নিয়ে কাজ করেন তাদের জন্য 2024 সাল অনবদ্য বছর। আবার যারা স্পিরিচুয়াল কাজ নিয়ে কাজকর্ম করেন, স্পিরিচুয়াল ব্লগিং করেন, তাদের জন্য কিন্তু 2024 সাল একটা অনবদ্য বছর। কাজেই 2024 সালে আপনাদেরকে মাথায় রাখতে হবে অনেক ভালো ভালো কিছু ঘটবে। 2024 সালে 9 সংখ্যার জাতক জাতিকাদের ব্যবসায় যারা যুক্ত রয়েছেন তাদের তো একটা অনবদ্য বছর, সব রকম ব্যবসা থেকেই আপনারা উন্নতি করতেই পারেন, কোনো সমস্যার কিছু হবে না। তবে যারা যারা এনার্জেটিক ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যেমন ধরেন আপনারা ইলেকট্রনিক্স ব্যবসার সাথে, আপনারা অটোমোবাইল সেক্টরের ব্যবসার সাথে, অটোমোবাইল সেলস অ্যান্ড সার্ভিসের সাথে, মোবাইল রিপেয়ারিংয়ের সাথে, এই ধরনের যাদের সেলস অ্যান্ড সার্ভিসের যে সমস্ত কাজ রয়েছে, যাদের অটোমোবাইল হাব রয়েছে, তাদের জন্য কিন্তু একটা অনবদ্য ইয়ার 2024 সাল। আপনি যদি 9 সংখ্যার জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে 2024 সাল 9 সংখ্যার জাতক জাতিকাদের জন্য অভূতপূর্ব একটা বছর হতে চলেছে। আমি যদি কিছু মিস করি কমেন্ট করবেন, কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, আর 9 PM মোটিভেশনে গল্প আড্ডায় জ্যোতিষী সম্রাটদাকে দেখতে ভুলবেন না। নমস্কার।